শেখ হাসিনা সরকারের পতন এ যেন ভারতীয়দের অন্যতম মাথা ব্যথার কারণ কিছুতেই দেশটি মেনে নিতে পারছে না শেখ হাসিনার এই চলে যাওয়া তাই ভারতীয় গণমাধ্যম থেকে শুরু করে মোদী সরকারের নেতাকর্মীরা বাংলাদেশকে নিয়ে ছড়াচ্ছে নানান অপপ্রচার এই বাংলাদেশে যে মৌলবাদী সন্তানেরা ঘুরে ফিরে বেড়াচ্ছে হক বিতর্ক ইতোমধ্যে কলকাতায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কুশপুতালিকা পুড়িয়েছে মোদী সরকারের নেতাকর্মীরা এছাড়া উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইস্কনের হয়ে প্রতিবাদ মিছিল করে বাংলাদেশ বিরোধী বিভিন্ন বক্তব্য দিচ্ছে বিজেপি নেতারা এই রকমের হিন্দু নিধন হিন্দুদের আস্থার জায়গা প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে বিগত দিনে দেখিনি তবে এবার ঘটেছে ভিন্ন এক ঘটনা ভারতীয় হিন্দু মঞ্চ নামক এক সংগঠনের নেতাকর্মীরা বাংলাদেশ অভিমুখী লং মার্চ করেছে বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে সিলেটের সুতারকান্দি স্থল বন্দরের ওপারে ভারতের আসাম রাজ্যের করিমগঞ্জ এলাকায় এই লং মার্চে অংশ নেয় ওই সংগঠনের শত শত নেতাকর্মীরা একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি রোববার সন্ধ্যায় ভারতীয় নাগরিকদের বাংলাদেশ অভিমুখী এই লং মার্চের একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এ সময় করিমগঞ্জের একটি রাস্তায় কাটাতারের ব্যারিকেড দিয়ে বিক্ষোভকারীদের রুখে দেয় বিএসএফ সে সময় ওই সংগঠনের নেতাকর্মীরা কাটাতার ভেদ করে বাংলাদেশে প্রবেশের চেষ্টা করে এক পর্যায়ে পুলিশ ও বিএসএফের সাথে তাদের ধস্তাধস্তি বাঁধে গার্ড বাংলাদেশ বাউন্ন ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদি হাসান বলেন এ ঘটনায় সিলেটের বাজার ও জাকিগঞ্জ সীমান্তে নিরাপত্তা জোরদার করা হয়েছে এছাড়া বিভিন্ন স্থানে যানবাহনে তল্লাশি ছাড়াও নাশকতাকারীদের ধরতে অভিযান চালানো হচ্ছে নাজমুল হকরাইয়ান একুশে টেলিভিশন